বন্ধুরা রিয়া এখানে গরম গরম ডিমের অমলেট করছে।
ভাত রে বস
হ্যাঁ, আমি কালকে মাকে বলেছিলাম আলু পোস্ত, ডাল আর ডিমের অমলেট খাবো, ওই জন্য।
বুনে
আর এদিকে মা ভাত বাড়ছো, বারো
আবার কিন্তু
এ
ও তুমি আগে খেয়ে নাও, দিয়ে ওকে খাওয়াবে।
না ওকে খাই দিই, আবার ঝামেলা মিটিয়ে যাবে জানিস না। এই যে মা দিয়ে দিচ্ছে মিঠিকে ভাত, আর দিও না, আর দিও না, আর দিও না।
এই কটা ভাত
হুম, এই কটাই খাবে না, খাই দিলে তাও এতগুলো তো এমনি খাবে না, আর নিজে হাতে গেলে হাফ।
এই কটা করে খেলে হয় এত বড় পেটে।
সেটাই বলতো কি খাবে ও, মানে
ওইটা দিও না,
নিম নিম পাতা নিম পাতা দেবো?
না নিম পাতা খাবে না।
ও খাবে না, এই খাচ্ছে না
সে
হ্যাঁ নিম পাতা
আবার। এ মা যা আজকে গোল গোল করে আলু ভাজা বানাতে বললাম,
খাবে না বললো মা, জিজ্ঞেস করলো খাবো না বললো।
খাবো না বলে শুধু শুধু না হলে খাবো না।
ওই যে মা বাদ দিও না, দিল বেগুন ভাজা, আর এখানে হচ্ছে আলু পোস্ত, না পাতে দিয়ে দাও অল্প একটু দাও, বেশি আলু পোস্ত খাই না, অল্প বাস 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 আর দিও না।
বাটি দেবো
আলু পোস্ত হয়েছে, আর মুসুর ডাল, ডাল বাটি চামচ দিয়ে নামিয়ে নেবে, আমি তুলে তুলে নেবো।
আচ্ছা দিয়ে দিবা
আর এখানে
মাছের।
মাছ,
মাছের ঝাল, তো মিঠি তো মাছ খাবে না, মাছের ঝাল রয়েছে। আর আমি তো এখন আর মাছ খাবো না, হ্যাঁ ডিমের অমলেট দেবে।
তা ডিম দিয়ে ডিম দিয়ে দিবি,
আমি তো আমার তো মাছ ভাজা অনেকগুলো, তিন পিস মাছ
ডিমের মধ্যে দিবি।
তুমি ওকে যখন খাবে তো তো ঠান্ডা হয়ে যাবে।
ভাজা খেয়ে নিয়েছি।
হ্যাঁ তা আসলে সাথে কাজু ভাত দিয়ে দিই তাহলে।
না কিছু হবে না, একসঙ্গে খেয়ে নেবো, কিছু হবে না। হ্যাঁ আমি আগে, ও কিছু হবে না, ওর কড়াই থাক, ঠান্ডা হবে না। ওইটা দেখো কি আছে।
এই আমি চাট এই কালকে চাটনি চাটনি
ও কালকে চাটনিটা রয়েছে, সবটা খাওয়া হয়নি। আর এই যে আমার বাবা এখন খেতে বসে গেছে, বাবা খাচ্ছে, ঠিক আছে চলো।
ডালটা একটু
আমি তাহলে মিঠি না ডালটা ভাইয়ের খাওয়া হয়ে গেছে,
ভাই খায় নাই তো, ভাইকে পেট ভার বলছে ভাই, না ভাই খাবে না বলছে।
খাবে না? ও ঠিক আছে, এখন রিয়া আমি মা মিঠি চারজনে খাবো, ঠিক আছে চলো। মা মিঠিকে ভাত দিয়ে দিল, আমি খাই দিই মিঠিকে বেগুন ভাজা, ডিমের অমলেট, আলু পোস্ত, ডাল, আর যখন চাটনি আছে, আর ফ্রিজে টক দই আছে,
বাবার
কি রে
টক দই দিয়ে খাবি তো? টক দই কখন খাবি তা?
এই এই ভাত গরম হয়েছে, ঘি নে
চলো মিঠি খাই দিই, মিঠি চলো
গরম হয়েছে, বলি দেবো,
এ তাড়াতাড়ি হাঁ করবে, অল্প অল্প করে হাঁ করবে না,
তাড়াতাড়ি হা করবি, দেখ না।
এই বলি বলি দেবো, এই বলি দেবো।
গরম গরম খাই যাবে। হ্যাঁ ওটা পড়বে না,
হ্যাঁ
এই যে মিঠিকে খাইয়ে দিচ্ছি প্রথমে বেগুন ভাজা দিয়ে, নে
বড় করে হাঁ করো।
<laughs> বড় করে হা কর। এখানে আমাদের এখানে বন্ধুরা গ্রাম বুঝতেই পারছেন, গ্রামে কিন্তু একটু মাছি বেশি হয়, কিছু করার নেই সেক্ষেত্রে। তো ছোটোবেলায় মিঠি যখন আসতো তখন মাঝে মধ্যে নিজে নিজে খেত, তখন আমার বাবাকে বসিয়ে রাখতো মাছি তাড়ানোর জন্য। একটা মাছি যদি খাবারে বসে সেই খাবারটা সেই জায়গাটা খাবে না, জানিস? একবার বলো বাবা মনে আছে যে বাবাকে বসিয়ে রেখেছে, আছে ও তো একটা একটা করে দুটো করে গুনে গুনে ভাত মুখে তুলবে, না হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর।
আর তো বাবা একটা বসতে আর পারছি না।
ওটা আমার বাবাকে বসিয়ে রেখেছে যে মাছি তাড়বে, একটা মাছিও যেন থালাতে না বাজে।
অল্প করে। হ্যাঁ এ তো এই থালাতে দিয়ে দাও।
ও তো টুকটুক টুকটুক করে খাচ্ছে, আর আমার বাবা বলছে তাড়াতাড়ি খাবো নি, তাড়াতাড়ি খা।
হ্যাঁ হ্যাঁ, আর থালা করতে হবে না,
আর ও টুকটুক টুকটুক করে একটু একটু করে খাচ্ছে, আর বাবাকে একবার করে বলছে ভালো করে মাছি তাড়ো দাদু, মাছি যেন খাবারে না বসে।
এটা পুরো ভাত খাবি বা একবার খেয়ে নে নাকি বল,
এ তুই ভাত খাবি না? ও তো খাবে, তোকে দিয়ে দাও একবারে, খেয়ে নে, গরম
ওটা খেয়ে নাও
একবার ঝামেলা মরে যাবে, খেয়ে নে।
গরম খাবার আছে, আবার ঠান্ডা হয়ে যাবে।
তাহলে। ওকে ওই
আর বন্ধুরা আজকে মা নিম ছেঁচকিও রান্না করেছে, তো নিম ছেঁচকি তো মিঠি নিয়ে নেয়নি, ওই জন্য আর দেখানো হলো না, তো নিম ছেঁচকি দিয়ে খাওয়া হবে।
হুম একটু দেবো আচ্ছা দিই না অল্প লাগবে বাড়িতে বাস যা।
মা তোমাকে বলতে ভুলে গেছিলাম, আলু দিয়ে নিম ছিচকিটা করলে ভালো হতো,
তা তুই বললি না নাকি?
কালকে কালকে আর হবে না,
মনে ছিল না। কালকে বৃহস্পতিবার খেতে নেই।
কাল কালকে এই যে দিদিকে একটু দিয়ে দে না, আমাদের নামিয়ে
কালকে বৃহস্পতি।
আমি আমি বেশি খাবো না কিন্তু,
কি দেবো দিদিকে?
ডাল।
তবে এখানকার বেগুনগুলো আমি খাই, ভালোই লাগে। ভাত খাওয়া দাওয়ার পর এই যে মা এখন তরমুজ কাটছে, এখন তরমুজ খাওয়াবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।
দিয়ে বাবু বলছি কাকা আমি দেখছি, দেখ যেন মিষ্টি হয় জানি বলি না।
ভালোই দিয়েছে, মিষ্টি বটে, মিষ্টি হবে আর কি।